তো ফ্রেন্ডস, আমরা ইনানী বিচে এসে পৌঁছে গেছি। তো এখন আমরা বিচের দিকে যাচ্ছি। ফ্রেন্ডস, এখানে আসলে তোমরা অনেক রাইডিংও দেখতে পাবে। Hey everyone, welcome back to my channel and welcome to my new vlog. So friends, আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের থার্ড ডে। তো আজকে আমরা বেরিয়ে পড়ছি মেরিন ড্রাইভের রোডের দিকে। তো ওইদিকে অনেকগুলো বিচ আছে। এখন আমাদের অটো ঠিক করে নেওয়া হয়ে গেছে, তো আমরা এখন যাব। তো তোমরা সঙ্গে থাকো।
সো ফ্রেন্ডস, আমরা টোটো বুক করে নিলাম পুরো 5 থেকে 6 ঘন্টার জন্য। ওইখানে টেকনাফ রোড হয়ে আমরা যাব। আর এখানে যা যা স্পটগুলো পড়বে, বিচগুলো পড়বে, তোমাদের সবগুলি তুলে ধরবো। আর এখানে যাওয়ার সময় তোমাদের টোটো বার্গেনিং করতে হবে, ওরা 1200-1300 টাকা বলবে, কিন্তু আমরা 850 দিয়ে আমরা বুক করে নিলাম। তো এটা লক্ষ্য রাখবে তোমরা যাওয়ার সময়। তো চলো তোমাদের স্পটগুলো দেখাই। সো ফ্রেন্ডস, আমরা টোটোতে উঠে পড়লাম আর আমরা এখন আছি সুগন্ধা পয়েন্টে। আর সুগন্ধা পয়েন্ট থেকে ইনানি বিচ যেতে 24 কিলোমিটার দূরত্বে আমাদের যেতে হবে। তো চলো। তো ফ্রেন্ডস, আমরা আছি এখন কলাতলি মোড়ে, আর এটা হচ্ছে ডলফিন মোড়।
হ্যালো, আপনি নিজের বক্তব্য।
এটা হচ্ছে প্রেসিডেন্ট বিচ।
যুগাল সেতু। তো ফ্রেন্ডস, আমরা ইনানি বিচে এসে পৌঁছে গেছি। তো এখন আমরা বিচের দিকে যাচ্ছি। তো চলো আমাদের সঙ্গে। আর দেখো এখানে মানে মানুষ, এইখানে ইনানি বিচের মানুষ আছে কিছু কম তবে। আর এখানে নৌকাগুলো দেখো, ভীষণ সুন্দর লাগছে নৌকাগুলো দেখতে। তো চলো এবার আমাদের সঙ্গে, আর তোমাদের ভিউটা দেখাচ্ছি ইনানি বিচে।
আর এখানে ঢুকতেই দুপাশে কিছু স্টল আছে, খাবারের আছে, তারপর আবার বিভিন্ন ধরনের শপ আছে এখানে।
তো ফ্রেন্ডস, কক্সবাজারে এসে আপনারা যদি ইনানি বিচে না আসেন তাহলে আপনার সমুদ্রের মজাটাই পাবেন না। তো চলুন দেখাচ্ছি আপনাকে ইনানি বিচটা।
বিচটা পুরো প্রবাল পাথরকে বানানো
কত করে তোমাদের রাইডিং?
এটা গভর্নমেন্ট থেকে চার্জ করা সাদা বোটে যে পুরো ইনানি বিচ ঘুরবেন এক গাড়ি 400 টাকা, অর্ধেক ঘুরলে এক গাড়ি 200 টাকা।
আচ্ছা।
তারপরে ফ্রেন্ডস, ইনানি বিচে আসলে তোমরা এখানে অনেক ফ্রেশের জন্য অনেক ডাবও পাবে। এখানে অনেকগুলো ডাবের স্টল আছে, যেইটা আমি বাকি বিচগুলোতে দেখিনি। ইনানি বিচে অনেকগুলো ডাবের স্টল।
সো ফ্রেন্ডস, আমরা ইনানি বিচের একদম কাছে এসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর প্রচন্ড হাওয়া, আর ওয়েদারটা একদম ফাটাফাটি ওয়েদার একদম।
অসাধারণ ওয়েদার,
আর তোমরা যারা কক্সবাজারে যাও, যদি ইনানি বিচে না আসো তার মজায় ফিলিংসটাই পাবে না এখানে না আসলে।
এখানে অনেক ঝিনুকও দেখা যাচ্ছে,
প্রচন্ড ঝিনুক।
দেখো অনেক ঝিনুক। চলো ওই পাথরের দিকে যাই।
আর এই বিচটা কে অনেকটা সেন্ট মার্টিনের সঙ্গে তুলনা করা হয়, কারণ এখানে অনেক পাথর আছে এই জায়গাতে। আর যারা সেন্ট মার্টিন যেতে চাও, ওই জায়গা থেকে সেন্ট মার্টিনের জাহাজগুলো ছাড়ে, তোমাদের দেখাচ্ছি।
সো ফ্রেন্ডস, আমরা এখানে এসে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এখন ঘোরাঘুরি করতে এখানে এসে টেস্ট করছি। আর এটা ঘন্টায় 60 টাকা করে দিতে হয়। অনেক ভালো লাগছে এখানে এসে। তো ফ্রেন্ডস, আমাদের ইনানি বিচ ঘোরা কমপ্লিট। আর তোমরা যদি কেউ কক্সবাজারে আসো তাহলে অবশ্যই একবার ইনানি বিচে আসো, মানে ভীষণ ভালো লাগবে। এমনিতেই তো ধরো অন্যান্য বিচগুলোতে মানুষের অনেক থাকে, আর ইনানি বিচে না মানুষটা কম থাকে। আর এখানে এসে মানে তোমার নিরিবিলি একটা টাইম স্পেন্ড করতে পারবে। আর ভালো লেগেছে এখানে এসে, আমাদের অনেক ভালো লেগেছে। তো I hope তোমরা যদি কেউ আসো তোমাদেরও ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে আবার নতুন একটি ব্লগে দেখা হচ্ছে। টাটা।